Karseell এই hair mask টা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল এবং এই hair mask টা কিন্তু অনেক ভালো একটা hair mask. যারা ইউজ করেছেন তারা জানেন যে এই hair mask টা কতটা ভালো। আর এটা কিন্তু অরিজিনাল এবং ফেক দুইটাই পাওয়া যায়, তাই আপনাদের কিনতে হলে অবশ্যই জানতে হবে কোন প্রোডাক্টটা অরিজিনাল। আর অরিজিনাল প্রোডাক্টের গায়ে দুইটা বারকোড থাকবে যেটা আপনারা স্ক্যান করে দেখতে পারবেন যেটা অরিজিনাল কিনা। স্ক্যান করলে অবশ্যই আপনার আসবে, আর যদি না আসে তাহলে বুঝবেন এটা অরিজিনাল না। আর এটা এভাবে ইনটেক অবস্থায় থাকবে। আর আমাকে অনেকেই কোয়েশ্চেন করেছেন এই প্রোডাক্টটা আসলে কেমন, তাদের সবাইকেই আমি বলেছি এই প্রোডাক্টটা অনেক ভালো। আর আজকে এটার review আমি আপনাদেরকে দিব। এটা অনেক ভালো একটা প্রোডাক্ট, যাদের হেয়ারটা অনেক ড্যামেজ বা কালার আছে তারা অবশ্যই এই hair mask টা ইউজ করবেন। তাহলে দেখবেন অনেক অল্প সময়ের মধ্যে আপনার হেয়ারটা অনেক সফট, সিল্কি অ্যান্ড শাইনি হয়ে যাবে। শ্যাম্পু করার পরে দেন আপনারা ভিজা চুলে এই hair mask টা ইউজ করবেন। পারলে একটু পানি মিক্সড করে নিতে পারেন, তাহলে আপনাদের হেয়ারটা আরো বেশি সফট হবে। আর পানি মিক্সড করে নিলে পরিমাণটাও কম লাগে, আর পানি মিক্সড করে নেওয়াটাই ভালো। আপনারা পানি মিক্সড করে দেন হচ্ছে হেয়ারে অ্যাপ্লাই করবেন। চুলের গোড়া বাদে ফুল চুলে আপনারা এটা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করে 15 থেকে 20 মিনিটের মতো এটা রাখবেন, রেখে আবার হালকা পানি দিয়ে এটা ওয়াশ করে ফেলবেন। তাহলে দেখবেন আপনাদের চুলটা অনেকটা সফট হয়ে গেছে। আর এটা যদি আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করেন তাহলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। এটা বিভিন্ন পেজে বিভিন্ন ধরনের দামে সেল করা হচ্ছে। এটা আপনারা আমাদের পেজে 1300 টাকায় পেয়ে যাবেন। এবং এই hair mask টা অনেক ভালো একটা hair mask, যারা এখনো ব্যবহার করেননি ব্যবহার করতে পারেন। এটা চুল অনেক সফট, সিল্কি অ্যান্ড শাইনি করে। আর রিবন্ডিং চুলে এটা ব্যবহার করলে আরো বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়, আপনার চুলটা অনেক বেশি স্ট্রেট থাকবে। যারা যারা এই hair mask টা ব্যবহার করেছেন তারা কেমন রেজাল্ট পেয়েছেন সেটাও কমেন্ট করে জানাবেন।